সম্মানিত উপস্থিতি বিপদ আপদ বালা মুসিবত এই সমস্ত কিছু থেকে উদ্ধার করার মালিক কে কে বলছে আল্লাহ কাজে কর্মে তো আপনাদের ঠিক নাই বিপদে বললেন এক গ্লাস পানি নিয়ে হুজুরের কাছে গেলেন গিয়ে বললেন আমার কাছে ধরেন অন্য হুজুর রাগ করবে আমাকে দিয়ে বুঝাতে হবে তাহলে খেবে না আমার কাছে যে বললো হুজুর আমাকে একটু পানি বরাদেন বললাম কি হয়েছে বললো বাচ্চা ছয় দিন ধরে প্রস্তাব করে না তো আমি যদি আপনার ছেলেকে পানি পড়া দেই আপনার ছেলে প্রসাদ করবে এটা আপনাকে বলছকে আমি হুজুর যদি আপনার ছেলেকে পানি পড়া দেই আপনার ছেলের বিপদাবত কেটে যাবে মাথা ব্যথা বন্ধ হয়ে যাবে এটা আপনাকে বলছকে একটা দলিল দন্ত পাললে দেখেন নিজের সন্তানের জন্য নিজের বাপ মার দোয়াটাই কি सर्वश्रेष्ठ দোয়া না আপনার সন্তান বিপদে পড়েছে আপনি সলাতে দাঁড়ান আপনি এক গ্লাস পানি নিয়ে সূরা ফাতিয়া পড়ে আপনি ফু দিয়ে বাচ্চা কে খাওয়ান ভালো হওয়ার সম্ভাবনা আছে না ভাই কিন্তু আমি পানি পড়া দিলে ভালো হবে এটা আপনাকে বল লক্ষ্যে আজকে কিছু গোমর পাশ করে পড়ে যাব আজকে আমাদের কিছু গোমর পাশ করে পরে এখান থেকে দেব দেখেন আপনাকে আমি পানি পরা দেই পানি পড়ার সময় দেখবেন ফরে আস্তে আস্তে ফুদার সময় জোরে একটা ফু দেয় না ফরে আস্তে ফু দেয় ভূত জুড়ে দেয় পরে আসতে কেন এটা একটা গোমর আছে যে আসতে পরে এটা যদি জুড়ে পরে আর আপনি যদি শুনতে পারেন তা আপনি হুজুরকে বলে ধরু নিয়া এটা তো আমিই পারি আমার দেব আমি ভুদি মানে লাগতো না হুজুর পরে সুরা ফাতে আর কিচ্ছু না শুধু সুরা কি বলে ফাতে পরে আবার খেয়াল করেন আপনাদের কিছু সমস্যা আছে সেইদিন একটা আমাকে বললো যে হুজুর আমার বাপ মা তো মারা গিয়েছে কয়েক বছর হয়েছে তো আমার বাপ মার জন্য একটু দোয়া করতে হবে চলেন আমি বললাম কি ব্যাপার আপনার বাপ মা কি এখনো জানলা যায় নাই প্রত্যেক বছর তো আমাদেরকে নিয়ে দোয়া করান জানলাতে বাড়ানোর জন্য তার মানে এখন দোয়া করলে বুঝা যাচ্ছে যে আসলে জানলা যায় নাই কয় ভাই এটা কি বললেন বললাম যে ভাই এত বোকামি করেন কেন আপনার বাপ মার জন্য আমি কাদা ঘরের ইমাম সাহেব হতে পারি আপনার বাপ মার জন্য কারাগরি ইমাম সাহেব যদি দোয়া করে দোয়া কবুল হবে কোন গ্যারান্টি নাই হতেও পারে আবার নাও কিন্তু সন্তান বাপ মার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি আপনার বাপ মার জন্য আমাকে দোয়া করতে বলেন কেন লজ্জা লাগে নিজের বাপ মার জন্য দোয়া করতে আচ্ছা আরো কথা এবার আপনি দেখেন কতগুলো ঝামেলা এখানে আপনি আমাকে বললেন দোয়া করার জন্য আচ্ছা ঠিক আছে আপনার বাপ মার জন্য আমি দোয়া করব। এবার আপনি আমাকে বাড়িতে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য এবার বাড়িতে পেট ভরে খাওয়াইলেন খাওয়ানোর পরে এবার আমি আপনার বাপমার জন্য দোয়া করছি আপনার সামনে খারা বাস্তবতা বাংলাদেশে যা চলেছে এখন চলছে আপনার সামনে খারা এখন আমি আপনার বাপমার জন্য দোয়া করছি দোয়াতে কি কান্না যে হুজুরে কাঁদে নিজের বাপমার জন্য হুজুর কাঁদে না হুজুর আপনার বাপমার জন্য কাঁদে আসলে কাঁদে না পুরোটাই একটিং একটাও কাঁদে না চোখ দিয়ে একটু পানি আসে না কারো আমি নিজে জানি না এরপরে আপনি সামনে দাঁড়ানো বলছেন হুজুর দোয়া করেন বাপমার জন্য এই যে দোয়া ধরে পনেরো মিনিট আপনার সামনে হুজুর আপনাকে আপনার জন্য দোয়া করছে কি সুন্দর দোয়া যে করছে দোয়া করতে করতে এমন অবস্থা হয়েছে যে বুঝে গেলে তো গেছে আরেকটু বাকি আছে এই যে দোয়া গুলো বললো একটা দোয়া না সব খালি আপনারা ফাঁক দিছে কিছুক্ষণ পরে তো পকেটটা ভরে দিতে হবে কেন বলছি কথাটা দেখেন এই কথাটা বলতাম না হুজুরের বাতমার জন্য দোয়া করাইতে গিয়ে কয়দিন আপনাদেরকে দাওয়া দেওয়া হয়েছে কেন খাওয়ায় না হুজুরের বাপমার জন্য দোয়া করার জন্য কেন আপনাদেরকে একদিনে দাবার দেওয়া হয় না আমরা হুজুরা ভালা করে জানি আমগো বাপমার জন্য আমগো দোয়াটা কাজে আসবে আপনি করে আসবে আপনারা বুঝেন না আমগো দোষ নাই হুজুর দোষ নাই বুঝেন না তো আপনারা হুজুররা কি করবো হুজুররা তো ছাড়াই পরে চাকরি চলে যাবে বিদায় যেতে হয় এখন আপনারা আপনারাই তো হুজুরদেরকে বাধ্য করেন দায়ী আগে আপনারা এরপরে দেখেন হুজুরের দুয়ারতে আপনি এত নির্বশীল আপনি তো বুঝতে পারেন না আমি রক্তও দিচ্ছি আপনি জানেন আমার ইনকামটা হালাল না হারাম জানেন আমার ইনকাম হারাম হলে মরারAppCompat পর্যন্ত দোয়া করলে আমি দোয়া আমার হুজুরের দোয়া কবুল হবে না আমি অনেক বড় বক্তা হতে পারি কিন্তু আমার ইনকামটা যদি হারাম হয় আমার নিজের বেলায় তো আমার দোয়া কবুল হবে না আপনার বাপটা তো করে বেলায় আছে ঠিক আপনি জানেন আমি শিরিক করি কিনা জানেন আপনি আমি শিরিক করলে আমার দোয়া কবুল হবে না মৃত্যুর এক পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল হবে আমি ভেজা করি কিনা আপনি জানেন আমার বাপমার সাথে সম্পর্ক ভালো না মন্দ আপনি জানেন বাপমার সাথে যদি আমি হুজুরের সম্পর্ক ভালো না থাকে আমি হুজুর সারাদিন দোয়া করলে দোয়া কবুল হবে

ভার আলেমদের উপর দেওয়া যাবে না হ্যাঁ আমাদের উপর দোয়া চাইবেন আমরাও দোয়া করব আপনারাও করবেন কিন্তু কেউ কারো প্রতি একেবারে নির্ভরশীল হওয়া যাবে নিজের দোয়াটা নিজের কাছে নিরাপদ নিজের বাপ মার কাছেই নিরাপদ সন্তান বাপ মার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামার সঘেরা এটা কি হুজুরকে শিক্ষা দেওয়া হয়েছে না সন্তানকে বাপ মার বেলায় শিক্ষা দেওয়া হয়েছে বুঝা উল্টা চলেন আর কি বুঝেন সবই কিন্তু সম্মানিত উপস্থিতি বিপদ আপদ বালা মুসিবত এগুলো দেওয়ার মালিককে উদ্ধার করার মালিককে তাহলে আশ্রয় চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে এটা অন্তরের ব্যাপার আগে আল্লাহকে কি দিয়ে মানতে হবে অন্তর দিয়ে মানতে হবে